আসসালামু আলাইকুম, হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী। আজকে আপনাদের সামনে আমি একটা আবদার নিয়ে আসছি। আমার পিছনে একটা গাড়ি দেখতেছেন, দুই হাজার নয়ের এই মডেলের গাড়িটা আমরা এখন বিক্রি করব। আমার এক ভাই অনেক দূর থেকে আসছে আমার কাছে, কারণ আপনারা জানেন আমরা প্রতিনিয়ত প্রবাসীদের হেল্প স্বার্থে অনেক ধরনের ভিডিও করে থাকি। তো আমার ভাই কেন এই গাড়িটা বিক্রি করবে আমরা তার কাছ থেকে শুনবো এবং গাড়িটাতে কি কি রয়েছে সবকিছু আমরা শুনবো। ভাই সামনে যান, যেহেতু আমাদের ক্যামেরাম্যান নাই তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ নুর আমিন।
নূর আমিন ভাই, আপনি গাড়িটা কেন বিক্রি করবেন বা বাড়িতে কি কি কাগজপত্র আছে আমাদেরকে একটু ডিটেল জানান।
হুম, হুম। আমার গাড়িটা মেবি আমি নিজের পার্সোনাল ভাবে গাড়িটা নিছি, বুঝছেন?
জি জি জি
তো এখন আমার হঠাৎ করে দেশে যাওয়ার কথা, মানে ফ্যামিলিগত, মানে হঠাৎ যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে যাওয়ার কথা।
জি জি জি
এই কারণে আমি মানে আসি বা না আসি এটার কোনো মানে নিশ্চয়তা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে আমার মানে গাড়িটা বিক্রি করার প্রোগ্রাম এটা আর কি।
গাড়ির কাগজপত্র কিরকম আছে আমাদেরকে একটু জানান।
গাড়ির কাগজপত্র বলতে গাড়ি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের মডেল, এখনো মূলকে চারি মাস আছে এটাই।
জি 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 জি
আর আহ, কাগজপত্র বলতে এটাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি গাড়িটা কত দিয়ে বিক্রি করবেন আমরা সব জানবো, তবে আমরা গাড়ির কোয়ালিটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। গাড়ির কোয়ালিটি কেমন এবং ভিতরে সিট থেকে শুরু করে এভরিথিং কেমন আমরা জিজ্ঞাসা এবং দেখাবো আপনাদেরকে ডিটেল। তো আমি আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে উনি হয়তো কোনো কারণে ফ্যামিলি সমস্যার কারণে দেশে চলে যাচ্ছে, তা আমরা প্রবাসী হয়ে আপনারা প্রবাসী হয়ে একটা হেল্প করতে পারি। আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে এই গাড়িটা কোনো একটা বাঙালির হয়তো দরকার আছে, তো উনি একটু কম রেট দিয়ে দিবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মানে
আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, ওনার যেটা সীমিত মানে হাতে রেখে কিন্তু উনি দিয়ে দিবে, উনি ব্যয় খুঁজতেছে না, যেহেতু বিপদে পড়ে গাড়িটা বিক্রি করতেছে, আমরা একদম স্বল্প রেটের মধ্যে গাড়িটা সেল করে দিব। তো আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন, আপনি হয়তো গাড়িটা নেবেন না কিন্তু আপনার একটা শেয়ারের কারণে।
না, আমার আমার কথা হচ্ছে যে মানে আমার আমি দেশে চলে যাচ্ছি, হ্যাঁ, এখানে আমার মানে যে আমি বিক্রি করুম বা আমি ফায়দা করুম এমন কিছু না, মানে আমার কথা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ
জি জি আচ্ছা আচ্ছা, মানে আপনার চালানটা হলে হয়েছে আপনি গাড়িটা বিক্রি করে দিবেন। তো আপনার কাজ হচ্ছে আপনি গাড়িটা নিতে পারবেন না, কিন্তু আপনি একটা শেয়ার করতে পারবেন।
হ্যাঁ, গাড়িটা
একটা শেয়ার করার মাধ্যমে অন্য একটা ভাই দেখবে আর দেখার কারণে তার গাড়িটা দরকার হবে, তাহলে আমার এই দেশি ভাইয়ের উপকার হবে। তো এই উপকারটা করেন এবং আমি আপনাদেরকে গাড়ির কন্ডিশন দেখাবো। আপনি গাড়ির রেট কত চাচ্ছেন বলে ফেলেন
মানে রেট আপনি আ- কথা বলক, গাড়ি দেখক।
না, আপাতত কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে নশো, মানে নশো হলে ছাড়ি দিব এটাই।
আচ্ছা, আপনি নয়শো রিয়ালের মধ্যে ওমানে নয়শো রিয়াল, বাংলা তিন লাখ টাকার মতন হয় হয়তো।
কারণ আমি হ্যাঁ,
তা আমরা ওমানি রিয়ালের হিসাব করি, নয়শো রিয়াল হলে এই গাড়িটা আপনারা পাবেন। যেই কিনতে চান আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব ভিডিওর স্ক্রিনে, চার সিলিন্ডার না ফুল সিলিন্ডার, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করলে অবশ্যই আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
সাত সিলিন্ডার, সাত সিলিন্ডার, সাত সিলিন্ডার হুন্ডা এলেনটা
তো আমরা গাড়ির কন্ডিশন দেখানোর চেষ্টা করি, আমরা গাড়ির ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। গাড়ির ভিতরে এখনো সিট থেকে শুরু করে সবকিছু আপনি দেখে নিতে পারবেন, সম্পূর্ণ এসি টেসি সব ঠিক আছে তো না?
সব এসি নতুন ভাই, এসি কয়েকদিন হয়েছে, মানে আমার ম- যে রিসিট আছে যে এসি লাগাইছি যে।
নতুন লাগাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুন এসি লাগাইছেন, সিট টিট সব ঠিক আছে।
হ্যাঁ,
ব্যাগটা খোলে, আচ্ছা, আমরা আপনাদেরকে দেখানোর স্বার্থে একদম গাড়ি ফুল নতুনে, যদিও মডেলটা একটু পুরাতন, কিন্তু গাড়ির ভিতরে কন্ডিশনটা অনেক ভালো আছে। আপনি সব দিকে দরজা থেকে শুরু করে আমরা বিশেষ করে গাড়ির দরজা দেখলে বুঝতে পারি। তো আচ্ছা, বাইরের দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী, নোয়াখালী সুবর্ণচর।
নোয়াখালী কোথায়? সুবর্ণচর। এই যে আপনি গাড়িটা বিক্রি করবেন, গাড়িটা যদি কেউ নিতে চায়, আসলে লোকেশন কোথায়? আপনি তো লোকেশনটা বলেন না আমাদেরকে।
আমার লোকেশন ইবি ইবি দুবাই রোডে, দুবাই রোডে আলমাজন।
দুবাই রোডে আসলে আপনি গাড়িটা দিতে পারবেন বা দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবো সম্পূর্ণ। আপনি মানে আমার গাড়িটা আপনি সম্পূর্ণ চেক, কিন্তু আমার পার্সোনাল গাড়ি তো আপনি চেক করে দেখতে পারেন।
জি জি।
বা মানে
আপনি গাড়িটা কতদিন ইউজ করছেন আপনি ব্যক্তিগতভাবে?
আমি আমি বিগত সাত আট মাস আমার নিজস্ব মানে গাড়ি আমার নিজের লাইলেছি তো আট মাস মতো ব্যবহার করছি, সাত আট মাস।
হুম। আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি গাড়িটা বিক্রি করে দিবেন, বিক্রি করে দেওয়ার পরে কাগজপত্র তো সব দিবেন,
হ্যাঁ না সব মানে সব এভরিথিং এভরিতে আমি সব এর নামে ট্রান্সফার করে দেবো, যে নিব।
ট্রান্সফার করে দিবেন, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ না না কোনো ঝামেলা নাই।
আচ্ছা, এই যে গাড়ি বিক্রি করবেন সেটা কি ক্যাশ দিতে হবে নাকি কেউ নিতে চাইবে?
হ্যাঁ
আমি আপনাদের স্বার্থে কথাটা বলছি, কেউ হয়তো কিছুটা বাকি নিতে চাইবে, বাকি হবে না, একদম হ্যান্ড ক্যাশ।
না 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 ক্যাশ, কারণ আমি আমি দেশে যাইতেছি ভাই, কারণ আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই দেশে যাচ্ছে এজন্য গাড়িটা বিক্রি করবে। তো আপনার কেউ যদি কেউ যদি গাড়ি খুঁজতেছেন, অনেকে যে সুযোগ মতো গাড়ি পাচ্ছেন না, তো আমরা এই গাড়িটা বিক্রি করব আপনাদের স্বার্থে। আমরা এই ভিডিওটা করলাম শুধুমাত্র আপনারা কেউ যদি গাড়িটা নিতে চান খুব জলদি যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, কারণ ভাই দেশে চলে যাবে খুব শীঘ্রই। গাড়িটা বিক্রি হলে কিন্তু টিকিট কনফার্ম হয়ে যাবে। যেহেতু ভাইয়ের ব্যক্তিগত কিছু সমস্যা রয়েছে, ফ্যামিলি প্রবলেম, তাই আমরা চাচ্ছি গাড়িটা খুব জলদি বিক্রি করতে। টাকা পয়সা আপনার কথার মাধ্যমে হয়তো একশো রিয়াল এদিক ওদিক, দুইশো রিয়াল এদিক ওদিক হতে পারে, তবে আপনি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই যেই গাড়িটা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাহলে আপনাদের সাথে আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, এবং দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাই। আপনার সাথে দেখা করে ভালো লাগলো, আপনি অনেক বেশি ভালো থাকবেন।
ওকে ভাই, হ্যাঁ ভাই
আপনি অনেক দূর থেকে আসছেন আসলে।
ভাই অনেক দূর, আমরা দুবাই রোড থেকে আমি দুপুরে এখানে আসছি, আপনারা পাই নাই, এখন আসছি আমি, আপনি যখন বলছি তখন
জি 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 ভাই আসলে দুপুরে একবার আসছিল, যেহেতু আমরা ডিউটিতে থাকি উনি আসতে দেরি করছে একটু এক ঘন্টা, এই জন্য আসতে দেখা হয়নি। আবার রাতে চলে আসছে কষ্ট করে। ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে এই গাড়িটা সেল হবে আর আমার দেশি ভাই দেশে যাবে। কারণ অনেক প্রবাসী দেশে যাওয়ার স্বপ্ন নিয়ে বসে থাকে কিন্তু দেশে যেতে পারে না। তো এই ভাইয়ের স্বপ্ন আবারও পূরণ হবে আপনার আমার শেয়ারের মাধ্যমে আর গাড়িটা সেল করার মাধ্যমে। অনেক বেশি ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।